ওই ধর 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 ধর। কোরবানির প্রস্তুতি নেওয়ার সময় দড়ি ছেড়ে দৌড়ানো শুরু করে একটি মহিষ। এ সময় সে দৌড়ে সীমান্ত পার হয়ে চলে যায় ভারতে। ঈদুল আজহার দিন কোরবানির উদ্দেশ্যে কেনা একটি মহিষ ফেনী নদী পেরিয়ে ভারতের ভূখণ্ডে চলে গেলে 24 ঘন্টার মধ্যে তা উদ্ধার করে মালিকের কাছে ফিরিয়ে দিয়েছে BGB. মানবিক ও ধর্মীয় গুরুত্ব বিবেচনায় BGB র এই তৎপরতা সীমান্ত এলাকায় প্রশংসিত হয়েছে। গেল শনিবার ঈদের নামাজের পর খাগড়াছড়ি রামগঞ্জ উপজেলার সোনাইপুল বাজারের নাজিমুদ্দিনের পরিবার ১,৭৫,০০০ টাকার কেনা কোরবানির মহিষটি অসাবধানতাবশত দৌড়ে সীমান্ত পার হয়ে চলে যায়। পরে বিষয়টি জানাজানি হলে তাৎক্ষণিকভাবে রামগড়ের ৪৩ বর্ডার গার্ড ব্যাটালিয়ন থেকে BSF এর সাথে যোগাযোগ করা হয়। রাতভর BSF সদস্যরা মহিষটি আটক করার চেষ্টা করে। পরদিন রবিবার সকালে মহিষটিকে ধাওয়া দিয়ে আবার বাংলাদেশের সীমান্তের দিকে পাঠিয়ে দেয়। এরপর BGB র সদস্যরা স্থানীয়দের সহায়তায় মহিষটি আটক করতে সক্ষম হয়। মহিষটি ফিরে পাওয়ার পর মালিক নাজিমুদ্দিন BGB কে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। BGB র জোন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ এহসানুল্লাহ জানান, BSF এর সাথে সমন্বয় করে মহিষটি ফেরত আনার উদ্যোগ নেওয়া হয় এবং সেটি সফলও হয়।